মোট কয়জন তোমরা রে?
সাতজন।
হিন্দু না মুসলিম?
মুসলিম।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তোমরা এই যে আটকাই যে কেউ ছুটাই নিতে পারবে না এখন, তাহলে ডাকো। আসেনি?
পারবো নেতা।
তোমরা নেতা আছে?
আয়া
নেতা তাহলে ডাকো, ডাকো।
দাঁড়া ডাকতাছি।
তোমাদের বহুত নেতা আইয়া ইনো ফেসা পড়ছো, টের পাইছো না নি কই আইছ?
না পাইছি
হ্যাঁ,
না
টের পাইছো না?
না
বানজে খাইছো এটা টের পাইছো নি?
এটা পাইছি।
ওই বানজে খাইছো এটা টের পাইছো নি রে?
এটা পাইছি। আনমু আনমু আর আনতাছি, আর আনতাছি।
পারলে ছোট সাইন চা খাইলাও বা মুরব্বী চা খাও না।
আমার দলে মানুষ আনতাছি তারা, আমার দলে মানুষ আনতাছি তারা,
হ্যাঁ হ্যাঁ, আনো আনো, তোমার দলের লোক আনো, যা পারো আনো।
আর আর আনতাছি। কেমনে আটকাস আমরা বুঝবি না।
এই ছেলে কি তোমাদের সাথে কোনো অন্যায় করছে নি?
না অন্যায় না, যে গেছে যে শরীরের ফাঁক না এরা কইছি, এরপরে একে আমরা মুর্দা আঘাত দিছে, মুর্দা আমরা খান বিচার দিছে।
মুর্দার উপরে আঘাত দিছে? এটা কি তোমরার মুর্দা না মানুষের মুর্দা?
এটা দেওয়া হয় আমরা আমরা আছি এরা সাহায্য লাগে, এরা আমার বিচার দিছে যে আমার মুখে আঘাত করছে,
কোথায় সাহায্য? খেয়ে বিচার দিছে?
মুর্দায়
মুর্দায় বিচার দিছে। মুর্দায় বিচার কিভাবে দিল?
আঘাত আঘাত পাইয়ে দিছে,
মুর্দায় বিচার দিল কিভাবে?
দিছে দিছে
হ্যাঁ, এই গলা বাড়াইয়া কথা ওখানে গলা তো ফাঁস লাগাই দিম, দিতাম নি ফাঁস দেখাইনি?
দিছে
হ্যাঁ, খানতে নি সময় লাগতো নাই, পরে বাপ বাপ ডাক পাই ফাও দরিয়া।
দিছে দিছে। নেতা আছে ইয়ো
নেতা আছে, নেতার কোনো টাইম নাই, আল্লাহর কোরআনের সামনে কোনো টাইম নাই।
আর
কথা বুঝছো না?
আইতাছে,
ক্ষমতা তো আমাদের না, ক্ষমতা আল্লাহর কোরআনের।
আর আইতাছে আইতাছে।
আনো, কতদিন ধরে আছো তার সাথে?
মাসে 12 মাস।
হ্যাঁ, 12 মাস আসানি বা? হ্যাঁ, তো তারা তো বহুত জায়গা লইয়া গেছেন, বহুত হুজুর, কবিরাজ, দরবেশ, ফকির।
তা মানে না, তা মানে না,
এটা মানে নাই তোমরা?
আইন মানে না, এরকম এমনি চলতো না, এমনি চলে, নিষেধ আইতে যায়, প্রসাব করে ফাইন যায়,
ফসা বইরা পানি যায় না।
না
আচ্ছা, আর
হ্যাঁ কতটা করে।
তার বাপরে এগুলো বাচ্চান তোরে শিখাইন লাগে তো ছোট থেকে, বুঝছো না কথাটা?
ক নেতা আইছে, ক ক নেতা হাতে কথা ক।
হ্যাঁ, এই কিরে নেতা, কয়জন আইজ আর?
আমি একলাই আছি। ক।
তুই পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
পুরুষ নেই, হিন্দু না মুসলিম?
মুসলিম।
তুমি সহ সবাই আটক করে নিলাম।
কিল্লি?
হ্যাঁ, আমার লোকের সাথে লাগছো কেন?
এই কিতা কইছা?
আমার লোকের সাথে লাগছো কেন?
তো কইছি তখন ইচ্ছা
হ্যাঁ, এই তার সাথে লাগছো কেন তোমরা?
তুই আটকাস কে? আচ্ছা, এ কাজ সামান্য করে
কি অমান্য করছে?
এ কেন যায়, এরপরে এখান থেকে আঘাত দিছে, এ শরীর না ফাঁক খুলে চলাফেরা করে।
এ শরীর না পাকলে চলাফেরা করে, তো তোমরা সমস্যা কি? এটার লাগে তো আল্লাহ তার শাস্তি দিবা।
না
তোমরা সমস্যা কি?
এ মানা মানে না, এরা কই এমনি চলে, আমরাও করা
তোমরা হইতা কি? তারে তার গার্জিয়ান আছে, তারা কইব।
কার জানে বুঝতো না, আমরা ঠিক আছে, আমরা দর্শ এটা লাগে।
তোমরা কি? তোমরা কি এটার লাগিয়ে ধরছো?
আয়া
এখন তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
দা বাস্তব চাই।
বাঁচতে চাইলে তারে ছাড়তে হইব চিরস্থায়ী ভাবে। তোমরা যদি ওয়াদা হইরা চিরস্থায়ী ভাবে বিদায় নিতে পারো, তো ইনশাল্লাহ আমরা ছাড়তে রাজি।
না, এরা ছাড়তাম না, এরা ছাড়তাম না।
হ্যাঁ, তাইলে তোমরা মারিলিম।
কিল্লি গিয়া না, এরা ছাড়তাম না, এরা ছাড়তাম না।
তোমরা ছাড়তে না আমার লোকরে। হ্যাঁ, তো না ছাড়লে তো মরি যাইবা, বুঝো না?
না, আমরা মারিস না, তুই মারিস না আমরা।
তো না মারতাম না কি করতাম? এটা হইতেছে না, থাকুক।
না
হ্যাঁ,
না, আমরা মারিস না, না আমরা মারিস
তোমরা মারতাম না তো কি করতাম? মারতাম না কি করতাম রে?
না। সাইডে দে, আমরা লই যাই, সাইডে দে,
সাইরা তো এত সহজ নেই,
সাইডে দে।
এত সহজ নেই রে। আমি তো চাইছিলাম তোমরা সাইরা দিতাম, কিন্তু তোমরা তো সারার কাজ করতেছো না। তোমরা চ্যালেঞ্জ করো, তোমরা যাইতা না, তাইলে কি করা?
না,
আমরা রোগীরা তো ঠিকানা লাগবে, এই কারণে তোমাদেরকে মারতে আমরা বাধ্য।
রোগী আইন মানে না, যদি আইন মানাইতে পারস তো সাইডে দে, যা।
না, তোদের শর্ত তো আমরা ছাড়তাম না, আমাদের শর্তে তোদেরকে আমরা ছাড়বো, আমাদের শর্তে তোদেরকে আমরা ছাড়বো।
না, আমাদের সত্য না
আর রোগীরে কি করা না করা লাগে এটা আমরা দেখবো।
না না,
রোগী ফাঁক পবিত্র থাকতো, না ফাঁক জায়গা যাইতো না, না ফাঁক ভাবে চলতো না, এগুলো আমরা দেখবো, ঠিক আছে?
এইগুলা মান্য চলে আমরা যাই যা। আর যদি না মানে ধর্ম আবার যা।
হ্যাঁ, তো বেয়াদবের মতো মাতো হয় না তোমরা হুজুরের লগে? তোমরা মুসলিম পরিচয় দিলা, খেয়ে খেয়ে জ্বালাই দিল কই?
আমরা কত জ্বালা দিতেছ তখন আটকাইয়া তোরা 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 আটকাই আমরা কিসের জ্বালা দিতে আস্তা শরীর জ্বলতেছে।
তোমরা তো কোনো শাস্তি দিছি না, আমি দিছি নি? কই জ্বালা দিলাম?
হ্যাঁ
জ্বলতাছে নি? জ্বলা তো দিছি না বেটাই এখনো, দিলে তো বুঝতে হয়।
যা
তোমরা পুরুষ না মহিলা?
যা পুরুষ পুরুষ আয়া।
হ্যাঁ, পুরুষ। অনেকে আমাদের নাম্বার চায় এবং বিভিন্ন প্রতারক চক্র ওদের নাম্বার দিয়ে আমাদের ভিডিও প্রচার করে।
এই জন্য আমরা লাইভে নাম্বারটা বলে দিচ্ছি, 01732501549, 01732501549। তবে এই নাম্বারে কল দিবে সকাল 10টা থেকে বিকাল 5টা। আল্লাহর ওয়াস্তে বিকাল 5টার পর আর কেউ কল দিবেন না, দিলে আপনারা কষ্ট পাবেন, কারণ কল আমরা ধরার সময় নাই। এরপরে আমাদের পারিবারিক কাজ কাম এগুলো থাকে, নিজেকে সময় দেওয়া লাগে, ঠিক আছে? আপনারা যদি 24 ঘন্টা ফোন দেন তাহলে তো ফোন ধরা সম্ভব না। যাদেরকে সিরিয়াল দেওয়া হয়, আপনারা দূর দূরান্ত থেকে যারা আসেন, সকাল 10টার আগে যোগাযোগ মানে ফোন দিবেন না। বাসায় আসতে চাইলে যে ঠিকানা দেওয়া হয় ওই ঠিকানায় চলে আসবেন সরাসরি, কিন্তু ফোনে পাবেন না। হ্যাঁ, এখন কি করা তোমরা রে? বেয়াদবের মতো মাতো কেনে? ভদ্রভাবে মাতো।
তোরা জ্বালাই লিতাছ।
হ্যাঁ, কই জ্বালাইলাম?
জ্বালাই ফুরাই মারতাছ। আমরা সকল তারা জ্বালাই লিতাছ।
হ্যাঁ, কারে বা জ্বালাইলাম?
জ্বালাই লিতাছ। তো আটকাইছত করে?
আটকাইমু না নি, এরা অপরাধ করছে, এরা চ্যালেঞ্জ করে, এরা চ্যালেঞ্জ করে রুগীরা সাইরা যাইতো না।
আমার ডাক দিলে না?
তোরে ডাক দিতাম কেনে? আমি তো ডাক দিছি এই রুগীর লগে যারা আছে সবাই ডাক দিছি, তো তুই পয়লা আইলে না?
আমার বললে ডাকছত না তুই?
হ্যাঁ,
ডাকলে না?
জবর দিলেই নি।
না কইছ তো সত্য মানে সাইডে তুমি যা।
এই তুই সাথে কি তাই?
না।
তুই আমার হাত থেকে ছুটবে কিনা এটা কইবে?
না।
তুই যদি মাফ চাইয়া যাস যে হুজুর আর জিন্দেগিতে তার দিকে ফিরে তাকাইতাম না, তো ইনশাল্লাহ আমি মাফ করে দেবো। আর রুগী কিভাবে চলবো না চলবো এটার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিব, ঠিক আছে? তোরা ওয়াদাবদ্ধ ইয়া যদি শক্ত পাক্কা ওয়াদা দিয়া যাস আমি প্রথমবারের মতো মাফ করে দেবো, কিন্তু তোদের সিদ্ধান্তে আমরা তো ছাড়তাম না তোরা রে। সিদ্ধান্ত দিব আমি, আটক কি আমি না তুই?
আমি।
তাইলে তো আমার কথা শুনবে না তোর কথা আমি শুনবো? কার কথা কে শুনবে? হ,
তোর কথা।
তোর কথা এটা কোনো কথা হইল? আমি কি তোর মানে আমারে কি তোর মতো লাগে? এই
তুই আমার আটকাইছ না?
তা আটকাই মনে তো কি করবো, তোমরা অপরাধী।
আর আমি বুঝলি।
হ্যাঁ,
আর আমি সলতা তো বুঝলি হার
কি করবে?
ছাড়বো কিনা হার বুঝলি।
বুঝা লিবে। আচ্ছা ঠিক আছে, পরামর্শ করে দিলাম, পরামর্শ করতেছে তারা। এই লাইভের মাধ্যমে আমি দেশবাসীরা জানাতে চাই, আপনারা কখনো হ্যাঁ প্রস্রাব করে পানি ব্যবহার ছাড়া থাকবেন না, প্রস্রাব পায়খানা করে পবিত্র থাকবেন, ঠিক আছে? দাঁড়াইয়া এই যুব সমাজ যারা আছে, এখন এমন একটা সমাজ, আঁটুর উপরে প্যান্ট পরে আর এই ফুলের উপর থেকে আগলস মেশিন গান বা হইরা মতি দেয়, খুব খারাপ জিনিস, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কাজগুলা ইদানিং খুব বেশি বেড়ে যাইতেছে। মাই মুরব্বিয়ান আলিম উলামা এরা মানে না।
বেপরোয়া লাইফস্টাইল। আমি অনুরোধ করবো যে এদেরকে কি বলে, কিশোর গ্যাংস্টার, কিশোর গ্যাং। যাই হোক, আপনারা ফিরে আসুন, আল্লাহর পথে ফিরে আসুন, পাক পবিত্র জিন্দেগির দিকে ফিরে আসুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া আখেরাতে শান্তিতে রাখবেন। না হলে এরকম এই যে যুবক, তার যে পরিণতি, তারা আজকে 12 মাস ধরে ভুগতেছে। সে তো একা ভুগতেছে না, তার পুরা পরিবার। ঠিক আছে না?
জি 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 জি।
মাতন না মুরব্বী? না ভালো লাগে?
না, ভালো লাগে না। রাতে 12টার সময় দৌড় লাগে।
দৌড়া লাগেনি?
হ্যাঁ,
কিরে,
হুম।
কি সিদ্ধান্ত হইল?
সিদ্ধান্ত একজনে পাঁচজনে মানে দুইজনে মানে না রে।
দুইজনে মানে না নি?
না।
তাইলে সব থেকে মাইরা লাইব এখন গনোয়ারে
না, আর আমি বুঝান মনে রাখা।
আপনারা কি তখন জব দিলেই তো আপনি না ছাড়ি দিতাম?
রাখা দরকার নেই, খুব সাতাইছে।
ওটা ছাড়তানি সমাজ ধ্বংস করে।
এটা সারা দরকার নেই, একটা পর একটা ধরে রাখতে।
এরা তো হুজুরও মানে না, কুরআনও মানে না।
এই সবাই কইরা তোরারে জব দিলে লাগে।
বাড়ি ঘরে ক্ষতি করতেছে।
আসলে ফুটবাজি।
তোমরা কিতা কিতা ক্ষতি করছো রে?
আহ
এই রোগীর কিতা কিতা ক্ষতি করছো তোমরা?
রোগী ক্ষতি করছে অনেক।
অনেক। যেমন?
যেমন ঘর হয়ে যাবে লাগে দিই না,
হ্যাঁ,
যেমন ঘর হয়ে যাবে লাগে দিই না, টাকা পয়সা ধরাই না, টাকা পয়সা ধরা দেয় না, তা খালি দূর দূরান্ত রাখি ওর।
বড় যাবার লাগে। আর কি? আর
এরপরে এরা বাইনতে মিল নাই, তাহলে দু বাইঙ্গে ছিঁড়ে রাখি। তুই যা, একজন আবার যা শুনিস না, তা বাইঙ্গে ছিঁড়ে রাখি। এরপরে ফুল একটা মারছি।
কার তার পরিবারের মানুষকে ধরবায়?
হুম।
হ্যাঁ, কি হয়?
এটা একবারে বাজে, আর তো নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই তো একদম।
বুঝছি না।
এরা একজনে ধর্ম, এরা সারি দিম, এরা জীবনে লাই সারি দিম, যা
হারে যা মানে আবার দিবে
তার বাচ্চারে তো।
কখন তো কইলে আর তুই দোকান করতে না, আপনি যে কয়ে মারবে। এই অসভ্য হল। এই ছেলে এবং ছেলের আত্মীয় স্বজন যারা আছে সত্য গোষ্ঠী, তারা ফের খান্দা খাচ্ছে তোরা আর আইবে নি?
আই মু এরা সারাই, এরা সারাই।
আইবে? তাইলে তো আমরা তো মানুষ নিরাপদ থাকতে হইব, এই কারণে তোদেরকে মাইরালেন। কারণ তোরা যেহেতু স্বীকারোক্তি দিলে একজনকে ক্ষতি করবে, তো এটা তো হইতে দেওয়া যায় না।
কিতা করতে? এই তোদের সিদ্ধান্ত কি?
হ্যাঁ,
তোদের সিদ্ধান্ত কি?
সারি দিন আপনারা।
সারি দিতাম মানে পরিবারের কোনো সদস্যের ক্ষতি করবানি তোমরা?
জি। না।
যদি করো, যদি করো
না কত আপনারা মাইরে জি।
মন থাকবো নি? তোমরা কিতা বুঝো? তোমরা এটা কেন তা পারবো কিনা?
পারবেন।
হ্যাঁ পারমু। এখানে যে এত সব মানুষের সামনে যে বিয়াদবি করছো, এটা ঠিক হয়েছে নি? হয়েছে নি? বলো,
জি না।
ঠিক হয়েছে নি এটা?
জি না।
সবার কাছে মাফ চাও, পাওয়া দইরা ও মুরব্বীতে শুরু করে সবার কাছে মাফ চাও। তোমাদের আচরণে সবাই কষ্ট পাইছে, মাফ চাও এটা। হ্যাঁ মাফ চাও, ফাও দইরা। এখন না মাফ চাও না, মাফ করো,
মাপ দিন, মাপ দিন,
জোরে হও
মাপ দিন,
দিছনি। এরপরে খাম করতে দিন বেটি। এরপরে এই যে হুজুর,
মাফ দিন,
ও দেখো মুরব্বী চাচা, এটা ঘুরে।
মাপ দিন,
আল্লাহ মাফ করতা।
ও যে এরারে এরারে।
ওয়াদা জায়গা রাখি, ওয়াদা ঠিক রাখি,
মাপ দিন,
ও ও আসেন। ওনারে ধরো
ওনার বউ ধরো।
তো অসুবিধা নাই, বইনার বাই তো বিষয় নাই, এটা তো তারা তোর জিন। ধরো।
মাপ দিন।
দিছে, আও ঘুরো। আর বেয়াদবি করবাইনি, আর আইবাইনি তারা এই রুগী এবং তার 14 গোষ্ঠী, পরবর্তী 14 জেনারেশন কেউ খান্দা যাইবাইনি, আইতা নাই তো ইনশাল্লাহ, আর আইতা নাই তো।
না। জি না।
হও আল্লাহর কসম, জোরে বলো, হও আল্লাহর কসম। মাতো কে বলো? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তিনবার।
আল্লাহ হোসেন, আল্লাহ হোসেন, আল্লাহ হোসেন।
আর জিন্দেগিতে বলো এই রুগী এবং তার আত্মীয় স্বজন, পরিবারের সদস্য কারো দ্বারে কাছে আর ফিরেও তাকাবো না।
আর জিন্দিগিতে এই রোগী এবং তার আত্মীয় স্বজন, পরিবারের সদস্য কারো দ্বারে কাছে আর ফিরেও তাকাইব না।
মন থাকবো ইনশাআল্লাহ। যাও, রুগীর অজ্ঞান করে ফেলে যাও, যাও।
ওটা সব কিছু জবাই করাটা ঠিক হইতো না, বুঝছেন নি? এখন সে চলছে উল্টা, সে কইবরে গিয়া পরিষ্কার করাত গিয়া মারি দেয় লাশও ছেদ, এরপরে তাকে না পাক শরীর নিয়া দেখি বা চাওসাইন দেখি নাম কি তাবা তোমার?
মোহাম্মদ ইসাক মির্জা।
হ্যাঁ, মোহাম্মদ ইসাক মির্জা।
মোহাম্মদ ইসাক মির্জা। মির্জা।
আচ্ছা আচ্ছা, এই খে তাই
আমার আব্বা, বড় ভাই।
বড় ভাই। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। এখন তোমার প্রতি মেসেজ, সোজা বসো, ওদিকে চাও, আমার দিকে তাকাও।
জি
আজকের পর থেকে তুমি সবসময় পাক পবিত্র থাকবাই, ঠিক আছে? দাঁড়াইয়া পেশাব করবাই না, মন থাকবো নি?
জি।
প্যাকেটও টিস্যু রাখবাই, মৌলানা সাহেব টিস্যু কিনা দিবা তারে, ঠিক আছে? ঘরের ভিতরে টিস্যু রাখবা বেশি, তার প্যাকেটও সবসময় টিস্যু, যখনই তার লগে দেখা হয় কবাই টিস্যু দেখা, ঠিক আছে? টিস্যু ব্যবহার করবাই, পেশাব করে পবিত্রতা পায়, ফরজ গোসল না কইরা করতে বাড়িবাই না, কথা বুঝছো? বাহিরে গেলে ফরজ গোসল করিয়া বাইরে বা যদি গোসল ফরজ হয়, কথাটা বুঝছো নি?
জি।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকবাই, অজু খালি কইরা থাকলেই তো না, নামাজও পড়তে হইব। আজকে থেকে ওয়াদা করবা নিজের জীবনের, হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে নিজের জীবন চাইবাই এবং ওইটার বিনিময়ে তুমি নামাজ পড়বাই পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বাই ইনশাআল্লাহ। মন থাকবো নিবা?
ইনশাআল্লাহ।
জীবন সুন্দর করিলাও, আল্লাহ তোমারও সুন্দর করবা। রাগ আছে নি তোমার?
নামও মানে বাইরে আইছি।
আছে, হ্যাঁ, রাগ গুছা এগুলা বাদ দিতে হইব, ঠিক আছে? নাইলে জিনে আক্রমণ করবো।
ওই আমার কইছে।
ঠিক আছে, সবাই ভালো থাকবে।